ঘুমায় থাকো। বাইরে একদম লেজু কাঁপানো ঠান্ডা। হ্যাঁ, লেজু কেঁপে যাবে পুরো, একটুও উঠবা না। ঘুমায় থাকো। এখনো ভোর 12টা বাজেনি, তুমি ঘুমাও। ভোর 12টা বাজলে ডাক দেবো। ঘুমাও মা, ঘুমায় থাকো, উঠবা না, বাইরে ঠান্ডা, বাইরে একদম লেজু কাঁপানো ঠান্ডা। হ্যাঁ, লেজু কেঁপে যাবে পুরো, একটুও উঠবা না। উঠলে কম্বলের থেকে বেরোলেই লেজ কাঁপা শুরু হবে শীতে। হ্যাঁ, ভালো করে ঘুমাও। ওই ওই বান্দর কত বড়! বললাম না লেজ কাঁপবে কিন্তু, বাইরে কিন্তু ঠান্ডা। কত বড় বদ! ওটা কামড়াচ্ছিস কেন? কম্বলটা তোর কি অসুবিধা করলো? হ্যাঁ, লেজুটা যখন ঠক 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 করে কাঁপবে না শীতে, তখন আমারে বলতে পারবো না কিছু। আমি কিন্তু কম্বল গায়ে দিয়ে দিলাম। ঠিক আছে? কত বড় দুষ্টু। উঠবা না তো? একা একা কম্বল মুড়ি দিচ্ছে, উঠবে না। টুকি, উঠো না কিন্তু, বাইরে কিন্তু অনেক ঠান্ডা। টুকি, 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 টুকি টুকি খেলতেছে। টুকি, ও বুড়ি, বুড়ি, তুমি বুড়ি, পচা বুড়ি, তুমি পচা বুড়ি। দাঁতগুলো দেখি তো। উড়ি বাবা, এটা কি? দেখো কিভাবে পড়ে আছে। হ্যাঁ, ওর যত রকম বদমাশি। ঘুমা ঘুমা, কম্বল মুড়ি দিয়ে ঘুমা, শিগগির ঘুমা, শিগগির ঘুমা, কম্বল মুড়ি দে, শিগগির মুড়ি দে। হ্যাঁ, ওইভাবে এক চোখ ঢেকে মুড়ি দেয় কেউ কম্বল? এক চোখ ঢেকলে মুড়ি দেয়। এক চোখ ঢেকে রেখে মুড়ি দিছে। এত হ্যাঁ, এত দুষ্টু। হ্যাঁ, ওইভাবে মুড়ি দিছে এক চোখ দিয়ে। হ্যাঁ। টুকি, টুকি, হেই, ভাত খেতে হবে, চলো, আসো, চলে আসো।